ভারতে হিন্দু জাতীয়তাবাদীদের দীর্ঘদিনের স্বপ্ন একটি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কিন্তু সেই স্বপ্নে প্রধান বাধা হলো দেশের বৃহত্তম সংখ্যালঘু মুসলমানরা। এই প্রেক্ষাপটে শুরু হয়েছে এক ভয়ঙ্কর প্রোপাগান্ডা, ল্যান্ড জিহাদ। মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে এবং সমাজকে বিভাজিত করতে চালানো হচ্ছে ভুয়া প্রচারণা। ওয়াকফ বোর্ডের মতো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে দোষারোপ করে দাবি করা হচ্ছে যে এটি হিন্দুদের জমি দখলের হাতিয়ার। এই প্রোপাগান্ডা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়কে প্রান্তিক করছে না, বরং একটি সংঘাতময় ভারতের ভিত্তি তৈরি করছে। কিন্তু বাংলাদেশের দিকে দেখুন, এটি একটি সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। এখানে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে একে অপরের পাশে থাকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ল্যান্ড জিহাদ প্রোপাগান্ডা শুরু হয়েছিল, ওয়াকফ বোর্ডের প্রকৃত ভূমিকা কি এবং এই ইস্যুটি ভারতের ভবিষ্যতের জন্য কি ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসছে। পুরো ভিডিওটি দেখুন এবং এই গুরুত্বপূর্ণ ইস্যু সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। হিন্দু জাতীয়তাবাদীরা সবসময় ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখছে। এই স্বপ্নে তাদের সবচেয়ে বড় শত্রু হলো ভারতের বৃহত্তম সংখ্যালঘু মুসলমানরা। হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের সবচেয়ে প্রভাবশালী চিন্তাবিদ বিনায়ক দামোদর সাভারকর তার বই Hindutva who is a Hindu, এই বইতে তিনি লিখেছেন, ভারত হলো হিন্দুদের পবিত্র ভূমি, এটি মুসলিম বা খ্রিস্টানদের পবিত্র ভূমি নয়। একইভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর নেতা এম এস গোলওয়ালকর তার বই বন্ডস অফ থটসে ভারতের তিনটি অভ্যন্তরীণ শত্রুর কথা উল্লেখ করেছেন। আপনি জানেন কি কে? মুসলিম, খ্রিস্টান এবং কমিউনিস্ট। এখন এই মতাদর্শের প্রবক্তারা ক্ষমতায় আসার পর তারা যে কোনো উপায়ে তাদের স্বপ্ন পূরণে বদ্ধপরিকর। মুসলমানদের তাদের পথ থেকে সরাতে না পেরে তারা তাদের প্রত্যেক সম্ভাব্য উপায়ে প্রান্তিক করে তোলার চেষ্টা করছে। এই লক্ষ্য অর্জনের জন্য তারা বিভিন্ন মিথ্যা বিবরণ প্রচারণা করে যাচ্ছে। এর মধ্যে অন্যতম প্রধান প্রোপাগান্ডা হলো ল্যান্ড জিহাদ। দুই হাজার চোদ্দ সালের পর ভারতে হিন্দু জাতীয়তাবাদীরা একটি প্রচার শুরু করে, যাকে তারা ল্যান্ড জিহাদ বলে। তারা দাবি করে যে মুসলমানরা হিন্দুদের জমি দখল করার চেষ্টা করছে এবং এজন্য ওয়াকফ বোর্ডকে ব্যবহার করছে। ওয়াকফ বোর্ডের নিয়মকানুন ভুলভাবে ব্যাখ্যা করে সাধারণ হিন্দুদের বিভ্রান্ত করা হয়। এই ধরনের প্রচার হিন্দুদের মধ্যে ভয় তৈরি করছে, যা মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা বাড়িয়ে দেয় এবং তাদের সম্পত্তি দখলের ঘটনাও বাড়িয়ে তোলে। এর পাশাপাশি ভারতের বিভিন্ন আদালতে ওয়াকফ আইনের বৈধতা নিয়ে একশো বিশটিরও বেশি মামলা করা হয়েছে। ওয়াকফ বলতে বোঝায় এমন সম্পত্তি যা মুসলমানরা বা তাদের পূর্বপুরুষরা স্থায়ীভাবে আল্লাহর নামে উৎসর্গ করেছেন ধর্মীয় দাতব্য বা সম্প্রদায়ের কাজে ব্যবহারের জন্য। ভারতে মোট বত্রিশটি রাজ্য স্তরের ওয়াকফ বোর্ড রয়েছে। এসব বোর্ড প্রায় আট দশমিক সাত লক্ষ ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করে।
যা প্রায় নয় দশমিক চার লক্ষ একর জমি জুড়ে রয়েছে। জাতীয় পর্যায়ে ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল কাজ করে, যা একটি স্বায়ত্তশাসিত সংস্থা। অবাক করার বিষয় হলো, যেসব ওয়াকফ বোর্ডকে ল্যান্ড জিহাদের অভিযোগ অভিযুক্ত করা হচ্ছে, তারা নিজেরাই হাজার হাজার সম্পত্তি হারিয়েছে। আঠাশ নভেম্বর কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু লোকসভায় জানান, বর্তমান আটান্ন দশমিক নয় দুই নয়টি ওয়াকফ সম্পত্তি দখলের হুমকির মধ্যে রয়েছে। এদিকে ভারতীয় মিডিয়া ল্যান্ড জিহাদ এজেন্ডাকে সমর্থন ও ছড়িয়ে দিতে বড় ভূমিকা পালন করছে। দুই হাজার তেইশ সালের উনত্রিশ জানুয়ারি মুম্বাইতে সাকাল হিন্দু সমাজ নামে একটি হিন্দুত্ববাদী সংগঠন এক র্যালির আয়োজন করে। সেখানে ল্যান্ড জিহাদ এবং লাভ জিহাদ নিয়ে স্লোগান তোলা হয়। এই র্যালিতে প্রকাশ্যে মুসলমানদের বিরুদ্ধে গণহিংসার ডাক দেয়া হয়েছে। মিডিয়া এই র্যালির খবর ব্যাপকভাবে প্রচার করে এবং এর দাবিগুলো নিয়ে প্রশ্ন তোলার বদলে সেগুলোকে সমর্থন জানিয়ে বৈধতা দেয়। সংবাদ মাধ্যমের এমন আচরণ এই বর্ণনাগুলিকে আরও শক্তিশালী করে তোলে। ল্যান্ড জিহাদ বর্ণনাকে ব্যবহার করে বিজেপি শাসিত রাজ্যগুলির প্রশাসন কোনো আইনগত প্রক্রিয়া ছাড়াই মুসলমানদের বাড়িঘর ভাঙার ন্যায্যতা দেখিয়েছে। মিডিয়াও এই কর্মকাণ্ডে সমর্থন জানিয়েছে। প্রশাসন যখন মিথ্যা অভিযোগ তুলে মুসলমানদের বাড়িঘরে বুলডোজার চালাতো, তখন মিডিয়া এটিকে ল্যান্ড জিহাদ বলে দেখিয়ে সরকারের এই পদক্ষেপকে বৈধ করার চেষ্টা করত। দুই হাজার চোদ্দ সালে শুরু হয় এই প্রোপাগান্ডা। দুই হাজার উনিশ সালে বিজেপি পুনরায় নির্বাচিত হওয়ার পর আরও বেড়ে যায়। বিজেপির শীর্ষ নেতারা যেমন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকাশ্যে এই বর্ণনার ব্যবহার করেন। দুই হাজার একুশ সালের মার্চ মাসে আসাম বিধানসভায় নির্বাচনী প্রচারণার সময় অমিত শাহ ঘোষণা করেন, আমাদের অনেক সিদ্ধান্ত রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় হলো বিজেপি সরকার লাভ জিহাদ এবং ল্যান্ড জিহাদের বিরুদ্ধে একটি আইন আনবে। বিজেপি নেতারা সাম্প্রতিক ঝাড়খণ্ড ও মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারণায় ওয়াকফ নিয়ে ভুয়া খবর এবং মিথ্যা তথ্য ছড়িয়ে হিন্দুদের মধ্যে ভয় তৈরি করার চেষ্টা করেছেন। তাদের লক্ষ্য ছিল সমাজে বিভাজন সৃষ্টি করে ভোট অর্জন করা। অমিত শাহ তার অনেক নির্বাচনী ভাষণে ওয়াকফ বোর্ডের প্রসঙ্গ তুলে মিথ্যা দাবি করেছেন যে এটি মানুষের জমি দখলের জন্য ব্যবহৃত হয়। তিনি এমনও বলেছেন, বিরোধীদের বাধা সত্ত্বেও আমরা ওয়াকফ আইন সংশোধন করব। তার এই বক্তব্য স্পষ্ট করে যে বিজেপি সরকার ওয়াকফ আইন পরিবর্তনের জন্য চাপ দিচ্ছে এবং এর পেছনে তাদের আসল উদ্দেশ্য কী। দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে বিজেপি তাদের প্রচারণায় প্রতিশ্রুতি দেয় যে যদি তারা চারশোটির বেশি আসন জিতে তবে পুরোপুরি ওয়াকফ আইন বাতিল করবে। এখন সরকার যখন সংশোধনী বিল উত্থাপন করেছে, তখন বিজেপি নেতারা প্রকাশ্যে বলেছেন যে এই বিলটি দেশের ল্যান্ড জিহাদ নিয়ন্ত্রণের জন্য আনা হয়েছে। প্রস্তাবিত সেই বিলটির সেই ধারাগুলি সংশোধন বা বাতিল করতে চায় যেগুলো হিন্দু জাতীয়তাবাদী সংগঠনগুলি সাধারণ জনগণকে বিভ্রান্ত করতে ব্যবহার করছে। যদিও সরকার দাবি করছে এই সংশোধনী মুসলমানদের উন্নয়ন এবং ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা উন্নত করার উদ্দেশ্যে আনা হয়েছে। সাম্প্রতিক ভারতের ঘটনা প্রবাহ অন্যরকম চিত্র কিন্তু তুলে ধরছে। বিজেপি নেতা এবং হিন্দু জাতীয়তাবাদী সংগঠনগুলো ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশকে ব্যবহার করে দেশে ঘৃণা ছড়াতে শুরু করছে। এখন এই বিলকেও একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। ধীরেন্দ্র শাস্ত্রী, এক হিন্দু ধর্মীয় প্রচারক, প্রকাশ্যে ওয়াকফ বোর্ড বিলুপ্তির দাবি করেছেন। সংঘ পরিবারের সদস্য সাধ্বী প্রাচী বলেছেন, জওহরলাল নেহেরু নাকি মুসলমানদের খুশি করার জন্য ওয়াকফ বোর্ড তৈরি করেছিলেন, তাই এটি বাতিল করা উচিত। এক গেরুয়া পোশাকধারী সন্ন্যাসী টিভি বিতর্কে বলেছেন, যদি আপনারা একটি মন্দিরের জমি নেন, আমরা দশটি মসজিদের জমি নেব। দেখুন, এই ধরনের কথা শুধু সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়ে দেয় এবং দেশের শান্তি নষ্ট করে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সংবিধানে ওয়াকফ আইনের কোনো স্থান নেই। এর মধ্যেই ভারতে বাড়তে থাকা ঘৃণার মধ্যে হিন্দু জাতীয়তাবাদী নেতারা বলতে শুরু করেছেন, ওয়াকফ আল্লাহর সম্পত্তি নয়, বরং রাম এবং কৃষ্ণের সম্পত্তি। এই ঘৃণাপূর্ণ প্রচারণা এখানেই থেমে থাকেনি। হিন্দু চরমপন্থীরা এমনও বলেছে, মুসলমানদের হত্যা করতে হবে, কারণ তারা ওয়াকফের মতো আইন এনে একটি মুসলিম রাষ্ট্র গড়তে চায়। ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ ভারতের সংসদীয় নিম্নকক্ষে উপস্থাপন করা হয়েছে। তবে বিরোধী দলগুলো এই বিলটিকে সংঘীয় কাঠামোর ওপর আক্রমণ বলে বর্ণনা করেছে। বিলটির বিরুদ্ধে ব্যাপক আপত্তি ওঠায় এটি যৌথ সংসদীয় কমিটিতে পর্যালোচনার জন্য পাঠানো হয়েছে। কমিটি তাদের খসড়া প্রতিবেদনের প্রস্তুত করেছিল এবং সরকার এটি উনত্রিশ নভেম্বর উত্থাপন করার জন্য ভাবছিল, কিন্তু এখন জেপিসি তাদের প্রতিবেদন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের সংসদের পরবর্তী অধিবেশন উত্থাপন করবে। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা আলোচনা করেছি কিভাবে ল্যান্ড জিহাদ এবং ওয়াকফ আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং কিভাবে এসব প্রোপাগান্ডা মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা ও সহিংসতা বাড়াচ্ছে। এই ধরনের বিভাজনমূলক প্রচারণার প্রভাব ভারতের সমাজে কি হতে পারে তা নিয়ে চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন আরও এই ধরনের নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।